প্রশ্নটা হচ্ছে কি আমার মুক্তিযুদ্ধের সময় তখন জামাতের অবস্থানটা কোথায় ছিল পরবর্তী মানে বর্তমান জামাতের অবস্থানটা কি জামাত নিয়ে তো জনগণের অনেক প্রশ্ন ও মন্তব্য জামাতের জামাত নিয়ে হচ্ছে কি জনগণের জন্য একটা অ্যালার্জি যদি বলা হয় জামাত এছাড়াও মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি রাজাকার বা মৌলবাদ এ বিষয়ে জামাতের ইতিহাসটা আরো কতটুকু ক্লিয়ার করা উচিত বলে মনে করেন আমি বুঝলাম না যে এক প্রশ্নে কতটুকু প্রথম হচ্ছে একাত্তর প্রথম একাত্তর তারপরে রিজার্ভেশন তারপরে এগুলাকে আমরা কতটুকু যৌক্তিক মনে করি এটা নিরসনের উপায় কি বিশাল ব্যাপার আলহামদুলিল্লাহ একত্তরে আমাদের অবস্থান ছিল আসলে আনফর্চুনেটলি পাকিস্তানের আমাদের উপর একটা যুদ্ধ চাপিয়ে দিয়েছে এটা কিন্তু বাংলাদেশের জনগণ ইনভাইট করে আনে ভুট্টো সাহেব তার এক কারণে পাকিস্তানকে একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছিলেন এবং সেখানে এহিয়া খান তার কাছে কার্যত অসহায় আত্মসমর্পণ করেছেন বাংলাদেশের জনগণের জন্য এর বাইরে কিছু করার ছিল না তখন এই যুদ্ধে চাপিয়ে পড়া ছিল কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন যে শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তান শাসন করার ম্যান্ডেটটা পেয়েছিলেন তিনশো আসনের মধ্যে একশো তেষট্টি আসন সবগুলা ছিল পূর্ব সরি একশো একষট্টি আসন সবগুলা ছিল পূর্ব পাকিস্তানে পূর্ব পাকিস্তান মাত্র দুইটি আসন ছাড়া সব তিনি উইন করেছিলেন কিন্তু পশ্চিম পাকিস্তান তার কোনো আসন ছিল না ওইদিকে গুড্ডু সাহেব বাহাত্তর আসনে সেখানে জয়লাভ করেছেন কিন্তু পূর্ব পাকিস্তানে তার কোনো আসন ছিল না তো উনি আসবে দাবি করে বসলেন যে শেখ মুজিব যেমন পশ্চিম পাকিস্তানে কোনো আসন পান নাই আমিও তেমন পূর্ব পাকিস্তানে আসন পাই নাই কাজেই দুই অংশ শাসন করার এখতিয়ার জনগণ আমাদের কাউকে দেয় নাই সুতরাং তিনি হবেন পূর্বে পূর্বের প্রধানমন্ত্রী আমি পশ্চিমের প্রধানমন্ত্রী বাংলা তৎকালীন পাকিস্তানের সংবিধান এটা এলাও করেন এই ডেডলক মেটানোর জন্য দফায় দফায় ঢাকায় মিটিং হয়েছে এখানের সাথে এবং ভুট্টু সাহেবের সাথে শেখ মুজিবুর রহমান সাহেব তিনি কিন্তু দেশ স্বাধীন করার জন্য এই মিটিং করেন তিনি করেছেন তার অধিকার এস্টাবলিশ করার জন্য জনগণ যাকে রায় দিয়েছে তার হাতে ক্ষমতা দিতে হবে এটা বোঝানোর জন্য কিন্তু শেষ পর্যন্ত হলো না তারা ঝাঁপাইয়ে পড়বে শেখ মুজি সাহেব নিজে কিন্তু স্বাধীনতার প্রক্লেমেশন দিয়ে যেতে পারলেন না এটা শেখ মুজিব সাহেবের ঘনিষ্ঠতম সহচর বন্ধু সহকর্মী তাজউদ্দিন সাহেবের মেয়ে লিখেছেন তার নেতা এবং পিতায় বই যাব তারা আশা করি অনেকে বইটা পড়ে তিনি ড্রাফট নিয়ে গিয়েছিলেন তিনি বলছেন না আমি বলব তুমি চলে যাও তাজউদ্দিন সাহেব চলে এসেছেন তিনি পাকিস্তানিদের হাতে আমরা রয়ে গেছি পুরো পাকিস্তানে এখন জিজ্ঞেস করতে পারেনি এক কোটি মানুষ ভারতে গেল আপনারা গেলেন না কেন আসলে আমাদের যাওয়ার কোনো রাস্তা ছিল না বলবেন কেন রাস্তা থাকবে না মনোনো ভাষা নেই সাহেব বাংলাদেশে রাজনীতির অবিচ্ছেদ্য অংশ তিনি কিন্তু ভারতে গিয়েছিলেন যুদ্ধ করার জন্য চার দিনের বেশি থাকতে পারেন এর মাঝে অ্যারেস্ট হয়ে গেছিল তার জীবন বিপন্ন আর উপক্রম হয়েছিল তিনি বাধ্য হয়েছিলেন ফিরে আসতে তৎকালন পূর্ব পাকিস্তান জীবনের ঝুঁকি নিয়ে তিনি দেখেছেন পূর্ব পাকিস্তান তা কেন তার নামে আগে মৌলানা আছে তিনি কিন্তু শিলিগড়তে কোনো মাদ্রাসায় পূর্ব মানুষ না চর্চা ছিল তার ইসলামের উপরে কিছুটা তার বেশ পোষা ছিল মুসলমানদের মতো তিনি একটা বিশেষ কায়দার টুপি পড়তেন এবং খদ্দরের পাঞ্জাবি পড়তেন আর তার সহকর্মীরা তাকে মৌলানা বলে অভিনন্দিত করতো এবং তিনি সেটাতে কমফর্ট ফিল করতেন সেই লোকটাকে ভালো সহ্য করে নাই ভাই আমারে সহ্য করতো আমি ভবিষ্যৎ তোমার বারো বছরের শিশু আমার কথা আমি বলছি না আমি বলতেছি এরকম যারা আছে তাদেরকে সহ্য করতো না তাদের কোনো জায়গা সেখানে ছিল না ভারত যদি খোলা মনে এটা সুযোগ করে দিত তাহলে জাতিটা ইউনাইটেড থাকত এই জাতির মধ্যে কোনো ডিভিশন আসতো না কিন্তু ভারত এটা না দেওয়ার কারণে স্বাভাবিকভাবে এরা অসহায় এখানে পড়ে গেছে শেখ মুজিব সাহেব যেমন তার কিছুই করার ছিল না তাকে বন্দি করে নিয়ে গেল পাকিস্তানে আমাদেরও কিছু করার ছিল না আমরা থেকে গেলাম এখন আমরা কি করবো আমরা আমি জামাত ইসলামীকে মিন করতেছি তাহলে জামাত ইসলামের জন্য পথ দুটো করবো দেশের ভিতর থেকে তারা যুদ্ধ করবে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে আর না হয়ে তারা পক্ষ নেবে পাকিস্তান সেনাবাহিনীর মাঝখানে কিছু করার কোনো সুযোগ কোনো রাজনৈতিক দলের ছিল না এই জন্য শুধু জামাত না যারা এই ও যেতে পারেননি ইন্ডিয়ায় তারা সকলেই কিন্তু এক পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিলেন কিন্তু বাকিদের প্রসঙ্গ আসে না আমাদেরটা আসে কেন আমাদেরটা আসে ওই কারণে যে বাকি দলগুলো ইতিমধ্যে তাদের কার্যক্রমের মাধ্যমে জাতির সামনে তারা নিজেদের অবস্থান সেইভাবে তুলে ধরতে পারেনি রাজনীতিতে এখন তাদের অবস্থানটা সেই রকম উল্লেখযোগ্য নয় যেহেতু তাদের অবস্থানটা উল্লেখযোগ্য নয় সেই কারণে তাদেরকে কেউ হেডে কিসাবে দিচ্ছে না তারা সবাই এখন সাবজেক্ট হিসাবে থেকে গেল জামাত ইসলামী ইয়েস যেমন ইসলামী ওয়ান পাকিস্তানের পক্ষে সাপোর্ট দিয়েছিল এটা কোন রাজনীতিতে অপরাধ না তখন কিন্তু পাকিস্তানের অংশ ছিল পূর্ব পাকিস্তান কিন্তু যদি কোনো অপরাধ উনারা করে থাকেন যেমন মানুষ খুন করে থাকেন কারো বাড়িতে আগুন দিয়ে থাকেন কারো সম্পদ লোক করেন কারো ইজ্জতের উপরে হাত দেন তাহলে অবশ্যই তাদের বিচার হওয়া উচিত আপনারা সবাই জানেন স্বাধীনতার পরপরই শেখ মুজিবুর রহমান সাহেব দেশ শাসন করেছেন পনেরো বছর সেখানে বিয়াল্লিশ হাজার মামলা হয়েছিল কিন্তু যাদেরকে ওয়ার ক্রাইম ট্রাইব্যুনালের নামে বিচার করা হয়েছে তাদের কারোর তো নাম ছিল একমাত্র ইউসুফ সাহেবের নাম ছিল সেই শেখ মুজিব সাহেব জীবিত থাকা অবস্থায় এখানে মামলা থেকে খালাস পেয়েছে বাকি কারো কোনো নামই ছিল না কোথাও একটা জিডি এন্ট্রি পর্যন্ত ছিল না তাহলে বিয়াল্লিশ বছর পরে এই মামলার গ্রাউন্ড কিভাবে তৈরি হলো এত মামলা হলো তাদের কারো কোনো নাম নাই জিডি এন্ট্রি নাই বিয়াল্লিশ বছর পরে এটা কেন এটার মূল কারণ হলো দুই থেকে ছয় জামাত ইসলামী প্রথমবারের মতো বাংলাদেশে শাসন ক্ষমতার একটা ছোট্ট অংশদার ছিল দুইজন মিনিস্টার তিনটা মন্ত্রণালয়ে সাফ করেছিলেন তাদের এই সার্ভিস ছিল সন্তোষজনক এবং ফেয়ার ফ্রি অফ এনি সোর্স অফ করাপশন সেই মন্ত্রণালয় তিনটা তন্ন তন্ন করে তাদের দায়িত্ব পালন করেন সময়ে ই ইরেগুলারিটিস কেউ আবিষ্কার করতে পারে তাহলে রাজনৈতিক প্রতিপক্ষ যারা তারা দেখেছেন এইভাবে যদি জামাত ইসলামই তার কার্যক্রম জাতির সামনে তুলে ধরতে পারে তাহলে আগামী দিনটা হয়তো বা মানুষ জামাতের দিকে ঝুঁকে পড়বে অতএব তাদেরকে বাড়ি দিতে হবে কে দিয়ে বাড়ি দিবে তাদেরকে তো বলতে পারবেন না তাদেরকে আপনি দুধকে টেনে নিয়ে যেতে পারছেন না অন্যভাবে তাদেরকে ব্লেম দিতে পারছেন না সুতরাং তাদেরকে একত্তর এনে একটা বাড়ি দিই এটা মানুষের ইমোশনাল ম্যাটার হ্যাঁ যদি সেই সময় জামাতের কোনো নেতা কোনো অপরাধ করে তখন তার যদি বিচার হয় আমার কোনো বক্তব্য নেই তার বিচার হোক এবং সেই বিচারে কোনো শাস্তি হয় তাতেও আমার কোনো বক্তব্য তাই তা হোক কিন্তু একজন যদি অপরাধ না করে শুধু রাজনীতির কারণে যদি তিনি বিক্টিমাইজড হন এটা এর চাইতে বড় অপরাধ এই নির্দিষ্ট অপরাধ করার জন্য যেটা হইতো তার শাস্তি একজনকে অন্যায়ভাবে ভাবে করা এর চাইতে বড় অপরাধ এবং সেটি আমরা মনে করি হয়েছে এই বিচারের ব্যাপারে অনেকেই আপত্তি তুলেছেন আমি জাস্ট ব্রিটেনের একটা কোর্টের একটা বিষয় আপনাদের সামনে কোর্ট করব চৌধুরী মহিনুদ্দিনের একটা এই সংক্রান্ত বিচারের রায়ে এখানে আমাদের যে বিচারটা হয়েছে ওয়ার ক্রাইম ট্রাইব্যুনালের নামে সেই বিচারের ব্যাপারে এখানকার জাজরা একটা অবজারভেশন দিয়েছে ইটস এ জেনোসাইড অফ জাস্টিস এই বিচারের মাধ্যমে বিচারকে হত্যা করা হয়েছে বিচারের কোন হত্যা এটা হয়েছে রিয়েলিটি আমরা এই সমস্ত পেইন নিয়ে আছি পনেরোটা বছর আমাদের অফিসে একদিন আমাদেরকে বসতে দেয়নি কথা বলতে দেয়নি আমরা এই দেশের নাগরিক একটা বৈধ পার্টি আমাদেরকে একটা র্যালি অর্গানাইজ করতে দেওয়া হয়নি আমাদের কথা নিয়ে সাংবাদিকদের কাছে যেতে পারি নাই তাদের মাধ্যমে জাতিকে বলতে পারি নাই সাংবাদিকদের মনের কথাগুলো আমরা শুনতে পারি নাই তাদের মাধ্যমে জাতির কথা আমাদের কাছে আসবে পথ বন্ধ ছিল ফলে আমাদের সকল ইন্টারাকশন বন্ধ করে দেওয়া হয়